আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন গেদুরা? ঈদ মুবারক। লাস্টের সময় খাইছেন তো ঠিক মতো? আওয়াজ শুনলে তো মনে হয় খান নাই, কোথায় গেছে সবাই? এরকম আওয়াজে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না, আর একটু চাঙা আওয়াজ দিতে হইবে। অনেকেই মনে করে যে কি রে হুজুররা আবার এইগুলা কি করে, হ্যাঁ আর হুজুররা করবে ওয়াজ মাহফিল, এইটা আবার কি, তাই না? আজকে দেখেন সাংস্কৃতিক অনুষ্ঠান লেখা থাকে ব্যানারে, কিন্তু সেই ব্যানারে মমতাজ মার্কা শিল্পীরা এসে নাইচা গায়ে যুব সমাজকে নষ্ট করে দিয়ে যায়, ঠিক কিনা বলেন? তাহলে ওদের সংস্কৃতি বন্ধ করতে আমাদের এই সুস্থ সংস্কৃতির চর্চার দরকার আছে না নাই? একটা সময় গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ওদের দখলে ছিল, গ্রামের যুবকরা যাত্রাপালার আয়োজন করতো, ঠিক কিনা? যখন ওলামায়ে কেরামের সোহবতে আসছে, ওলামায়ে কেরামের কাছ থেকে ইসলাম সম্পর্কে জানছে, যেই যুবকরা আগে যাত্রাপালার আয়োজন করতো তারাই এখন ওয়াজ মাহফিলের আয়োজন করে, ঠিক কিনা বলেন? যেই মঞ্চে আগে মমতাজরা বুক ফাইটে যাওয়ার গান গাইতো, সেই মঞ্চে এখন হাফিজুর রহমান সিদ্দিকীরা বয়ান করে, ঠিক কিনা বলেন? এই কারণে এই পরিবর্তনটা আনার জন্য এই সংস্কৃতির দরকার আছে। ওরা যখন দেখছে যে কি রে আমাকে মঞ্চ তো হুজুররা দখল করে ফেলাইছি, আমাকে তো পেটে লাথি মারিয়ে দিছে, এখন কি করার, আমাকে একটু হুজুর সাজতে হইবে। এখন সংসদে খাড়ায় কয় মাননীয় স্পিকার আমিও সিয়াসি তার হাদিস পারি। হ্যাঁ, তো জনগণ এখন সচেতন হয়ে গেছে, তারা বোঝে যে কেরা কোরআন হাদিসের আলেম আর কেডা ওই বুক ফাইটে যাওয়া আলেম, সব এখন জনগণ বোঝে, ঠিক কিনা বলেন? সুতরাং অপসংস্কৃতির ঠাঁই আর বাংলাদেশে হবে না ইনশাল্লাহ। জনগণ তো আগেই বয়কট করছে, এবার সংসদ থেকেও বয়কট হয়ে গেছে, ঠিক না? আসলে সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি কিন্তু ভিন্ন। মুসলমানদের সংস্কৃতি ওইটা না যেখানে নাচা গানা হবে, হিন্দি গানের তালে তালে ড্যান্স হবে আর প্রেমের গান হবে, এটা মুসলমানের সংস্কৃতি না, ঠিক কিনা বলেন? এই যে এত সময় আমরা যে গানগুলো শুনলাম সবই আল্লাহ আল্লাহ রসুলের গুণগান, ঠিক না? তা আমাদেরকে আনন্দের কোনো কমতি ছিল? ওরা যে ঢোল তবলা হারমোনিয়াম বাজায় যে আনন্দ করে, তার চাইতে আনন্দ কি কোনো অংশে কম ছিল? তার মানে বোঝা গেল হালালের মধ্যে থেকেও আনন্দ উদযাপন করা যায়, ঠিক না? এই কারণে এই মেসেজটা দেওয়ার জন্যই আজকের এই আয়োজন, যে আমরা নির্মল একটা আনন্দ উদযাপন করব। ঈদের আনন্দ সবাই ভাগাভাগি করে নেব, ঠিক না? ইদানিং আমাদের মুসলমানদের সন্তানদের আর একটা ধোকা দেয় শয়তান, এদের পূজার সময় নাচানাচি করতে ভাল লাগে, তারপরে বৈশাখী উৎসবে লাফালাফি করতে ভাল লাগে, রং ছিটাছিটি করতে ভাল লাগে। ঈদের সময় আসলে কয় কি যে শরীরটা বোরিং লাগতে আছে, সারাদিন ঘুমাই কাটাই দিব। অথচ আল্লাহর দেয়া একটা আনন্দের দিন ঈদের দিন, ঠিকই না? এই দিন তার ভাল লাগে না, তার পূজার দিন কয় কি যে এটা একটা সার্বজনীন উৎসবের দিন, ধর্ম যার যার উৎসব সবার। আর মুসলমানদের ঈদ আসলে কয় কি যে এটা মুসলমানদের একটা ধর্মীয় উৎসব। মুসলমানদের আনন্দের সময় আসলে সংকীর্ণ করে ফেলায়। যারা বলে যে ধর্ম যার যার উৎসব সবার, তাদেরকে বলতে চাই যে তোরা কুরবানি ঈদের দিন আইসে গরুর গোস্ত খাই যাবে আমগো বাড়িতে।
তাইলে বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার, ঠিক কিনা বলেন? তো যেই মজলিসে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাওয়া হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক না? আর যেখানে অশ্লীল গান বাজনা হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়, ঠিক না? তো সব গজব তো আর আসমান থেকে ঠাটা পড়ার মতো ঠাস করে পড়ে না, কিছু গজব আছে প্রাকৃতিকভাবে চলে আসে। উদাহরণস্বরূপ একটা মঞ্চে, ওই অপসংস্কৃতির মঞ্চে শিল্পীরা গানের আয়োজন করছে, সেখানে শিল্পীরা গান বলতে গেছে। তো ওদের গান গাওয়ার সিস্টেম হলো যে মূল শিল্পী তার কাছে থেকে হারমোনিয়াম, পাশে একজন ঢোল বাজায়, আর এক পাশে একজন তবলা বাজায়, তারপরে গান পরিবেশন করে। তো শিল্পী মঞ্চে যথারীতি হারমোনিয়াম নিয়ে গেছে, পাশে ঢোলালা বসছে, আর এক পাশে তবলালা বসছে। এখন শিল্পী গান শুরু করবে, ঠিক ওই সময় তার টয়লেটে চাপ দিছে। এখন কি করবে, উঠে তো আর টয়লেটে দৌড় দেওয়া যায় না, কিছু একটা তো করার দরকার। তো কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজায় আর সুরে সুরে বলে, হাগায় এসেছে। এখন বাম পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়ার দরকার। তখন তবলালা তবলা ওই ঢোলালা ঢোলালা ঢোল বাজার বলে, তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। তো এই পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমিও একটু সান্ত্বনা দিই। তখন তবলালা তবলা বাজায়ের বলে, তেরে কেটে থাক চেপে চেপে রাখ, তেরে কেটে থাক চেপে চেপে রাখ। তা আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু নাই, আমাদের চেপে চেপে রাখারও দরকার নাই, ঠিক কিনা বলেন? আমরা খালি গলে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো। তবে আপনাদের একটু অ্যাক্টিভ থাকতে হবে। খালি শিল্পীরা গাইয়ে যাবে, আপনারা মরার মতো বসে থাকবেন, কেমন যেন কবর জিয়ারতের মতো দেখা যায়। এই কারণে শিল্পীদের সাথে সাথে আপনারাও গাবেন যদি গান মুখস্থ থাকে, আর শিল্পীদের পরিবেশনা শেষ হলে আপনারা মাশাআল্লাহ মারহাবা আর আওয়াজ দিয়ে আকাশ বাতাস একদম প্রকম্পিত করে দেবেন, পারবেন না ইনশাআল্লাহ? কারণ ওরা যেহেতু করতালি দেয়, লাফালাফি করে, তা ওদের পরিবর্তে, ওই সংস্কৃতির পরিবর্তে যেহেতু আমরা সুস্থ সংস্কৃতির আয়োজন করতেছি, আমাদের অ্যাক্টিভিটিটা ওদের থেকে বেশি হওয়ার দরকার না? তো ওদের তালির আওয়াজের চাইতে আমাদের আল্লাহু আকবারের আওয়াজ বেশি হবে, ঠিক আছে ইনশাআল্লাহ।